করটিয়া জমিদার বাড়ি। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি টাঙ্গাইল শহর থেকে দশ কিলোমিটার দূরে করটিয়া গ্রামে অবস্থিত। এখানে আপনি দেখতে পারবেন নিরিবিলি গ্রামীণ পরিবেশে জমিদার ওয়াজেদ আলী খান পন্নীর বাসভবন, প্রায় দুইশত বছরের পুরনো মুঘল স্থাপত্যের আদলে গড়ে ওঠা ঐতিহাসিক করটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, রয়েছে রুকেয়া মহল এবং রানীর পুকুরঘাট ও ওয়াচ টাওয়ার সহ দানের জন্য পরিচিত দানবীর জমিদার ওয়াজেদ আলী খান পন্নীর সমাধি। চলুন তাহলে আমরা দেখতে থাকি এই জমিদার বাড়িটি এবং জানতে থাকি এর ইতিহাস। এবারে আমাদের ভ্রমণযাত্রা শুরু হতে যাচ্ছে করটিয়া বাজার থেকে। টাঙ্গাইল শহর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত করটিয়া বাজার। করটিয়া বাজারের মাঝখানে আসলে আপনি দেখতে পারবেন করটিয়া জমিদার বাড়ির সাইনবোর্ড। এখান থেকে কিছুটা পূর্ব দিকে গেলে দেখতে পারবেন করটিয়া জমিদার বাড়ির রাস্তা। এই রাস্তা ধরে কিছুটা এগোতেই দেখতে পেলাম জমিদার বাড়ির মূল ফটক। কিন্তু মূল ফটকটা ছিল তালাবদ্ধ, তাই প্রবেশ করা যাচ্ছিল না। প্রথমে মূল ফটক বন্ধ দেখে কিছুটা বিভ্রান্ত হয়ে গেলাম, কারণ আমার জানা ছিল না যে এই বাড়িতে প্রবেশের জন্য কোনো পথ আছে কিনা। তালাবদ্ধ জমিদার বাড়ির একাংশ দেখে ফটকের পিছনে থাকা জমিদারদের সেই ঐতিহ্যে ভরা ভবনগুলো এক অদৃশ্য শক্তিতে আমাকে কাছে ডাকছিল। তবে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমি বাড়ির পেছনে ছোট্ট একটি পথ দেখতে পেলাম। এই পথটি এতটাই সংকীর্ণ ও গোপন যে একে সহজে কেউ দেখতে পাবে না। কিছুটা অস্বস্তি আর উত্তেজনা নিয়ে আমি সেই রহস্যময় পথে পা বাড়ালাম। সামনে যতই এগুচ্ছিলাম ততই অনুভব করছিলাম চারদিকে শুনশান এক নীরবতা। আপনাদের সুবিধার্থে বলে রাখি যে এই জমিদার বাড়িটি সম্পূর্ণ ভ্রমণ নিষিদ্ধ স্থান। এখানে প্রবেশের কোনো অনুমতি নেই। এটি সাধারণ দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়েছে। কিছুটা পথ সামনে এগোতেই চোখে পড়ল জমিদার বাড়িটির মূল ভবনের একাংশ। আমি আরও কাছাকাছি যেতে লাগলাম, যেন তার রহস্য ভেদ করার জন্য আমাকে সামনে এগিয়ে যেতেই হবে। আমি সত্যি মুগ্ধ হচ্ছি জমিদার বাড়ির এই ভবনটি দেখে। মুঘল চৈনিক স্থাপত্যের মিশ্রণে তৈরি এই জমিদার বাড়িটি প্রথম দর্শনেই আপনার মন কেড়ে নেবে। প্রাকৃতিক এবং নিরিবিলি পরিবেশে এই জমিদার বাড়িটি প্রায় এক কিলোমিটার দৈর্ঘ্য এবং হাফ কিলোমিটার প্রস্থ প্রাচীরে ঘেরা। এখানে এখনও বাস করেন জমিদারের বংশধরেরা। বাড়িটির ঐতিহ্য আজও জীবন্ত।
কারণ এর বর্তমান অধিকারীরা এই প্রাচীন ঐতিহ্যবাহী বাড়ির সংরক্ষণ ও দেখভাল করে চলেছেন। সত্যি তাদের উপস্থিতি যেন এই স্থানের ইতিহাসের মাঝে এক গভীর সম্পর্ক স্থাপন করেছে। এই জমিদার বাড়িটি স্থাপন করেন জমিদার ওয়াজেদ আলী খান পন্নী। তিনি ছিলেন করটিয়ার জমিদারদের মধ্যে অন্যতম। দানের ক্ষেত্রে ওয়াজেদ আলী খান পন্নী ছিলেন অদ্বিতীয় এক জমিদার। এজন্য তাকে দানবীর বা দ্বিতীয় মহসিন উপাধিতে ডাকা হতো। সত্যি ভেবে অবাক হচ্ছি, এখানেই ছিল এক সময় এমন এক জমিদারের বসবাস যার প্রভাব ও ঐশ্বর্য ছিল অসীম, কিন্তু কালের বিবর্তনে যা এখন হয়ে গেছে এক রহস্যময় নিঃসঙ্গ স্মৃতি। এটাই সেই লোহার সিঁড়ি যা দিয়ে জমিদার প্রবেশ করতেন উপরতলার আন্দরমহলে। এর পুরনো মজবুত গঠন, শৈল্পিক খোদাইকৃত নকশা পুরনো দিনের ঐতিহ্য আর রাজকীয়তার নিদর্শন হিসাবে আজও দাঁড়িয়ে আছে। পাশেই রয়েছে পুকুরঘাট, যা একসময় জমিদার বাড়ির এক অপরিহার্য অংশ ছিল। এখন তা লতাপাতায় ছেয়ে গেছে, যেন প্রকৃতি এই জায়গাটি নিজের কবজায় নিয়ে নিয়েছে। একসময় যেখানে জমিদারের দৈনন্দিন কাজকর্মের ও বিশ্রামের জায়গা ছিল, সেখানে আজ নীরবতা, নির্জনতা আর প্রাকৃতিক সৌন্দর্য বিরাজ করছে। পুকুরঘাটের পুরনো ইটের ধ্বংসাবশেষ আর সামান্য পরিত্যক্ত অংশগুলো এখনও তার অতীতের গল্প বলে যায়, যেন জমিদারের সময়ের এক অদৃশ্য ছায়া এখনও ঘুরে বেড়ায়। পুকুরঘাটের পাশেই রয়েছে সুবিশাল ওয়াচ টাওয়ার, যা একসময় জমিদার বাড়ির নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারির গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই টাওয়ার থেকে সমস্ত এলাকাটি এক নজরে দেখা যেত। জমিদার বা তার পরিবারের সদস্যরা এখানে দাঁড়িয়ে আশেপাশের পরিস্থিতি নজরদারি করতেন। এই টাওয়ারের সুচতুর স্থাপত্য শৈলী আর উঁচু গঠন দেখে মনে হয় এটি শুধু নিরাপত্তার উদ্দেশ্যেই নয়, বরং জমিদারি মর্যাদা এবং প্রভাবের প্রতীক হিসাবে নির্মিত হয়েছিল এই টাওয়ারটি। কিন্তু সময়ের পরিবর্তনের ফলে আজ তা যেন এক ময়লা ফেলার স্থান হিসাবে জায়গা পেয়েছে। এক সময় যা ছিল গর্বের, মর্যাদার আর নজরদারির প্রতীক, কালের বিবর্তনে তা আজ পরিণত হয়েছে ময়লার স্তূপে। সাথেই রয়েছে জমিদারের চাকর বাকরের থাকার ঘরটি। কি রয়েছে এই ঘরের ভিতরে, এই কৌতূহল নিয়ে ঘরে প্রবেশ করছিলাম। ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম এক সময় যেখানে জমিদারের পরিবার ও অতিথিদের সেবা করার জন্য চাকর বাকররা বাস করতেন, সেখানে আজ শুধুই নিঃসঙ্গতা আর অবহেলা বিরাজ করছে।
দেয়ালে জন্মে গেছে বটবৃক্ষ ও নানা রকম পরগাছা। এ যেন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন যে মহলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করটিয়া জমিদার বাড়ির অন্যতম একটি মহল, রোকেয়া মহল। একসময় জমিদার পরিবারের সদস্যদের আরামদায়ক আবাসস্থল ছিল এটি। রোকেয়া মহলটি তার আর্কিটেকচার ও সৌন্দর্যের জন্য পরিচিত ছিল বেশ। তবে সময়ের সাথে সাথে এটা এখন অনেকটাই পরিত্যক্ত এবং অবহেলার শিকার। এই রোকেয়া মহলটির দেয়ালে ফাটল ধরে গিয়েছে অযত্নে অবহেলায়, যেন কালের বিবর্তনে হারিয়ে গেছে তার শোভা। একসময় যে দেয়ালগুলোতে ছিল জমিদারের জীবনের রঙিন চিহ্ন, আজ সেই দেয়ালগুলো কেবলই পাথর আর ইটের ফাটল। এই মুঘল স্থাপত্যের নিদর্শন রোকেয়া মহলটি কিছু অংশ সংস্কার করে ব্যবহৃত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। এই ভবনটির কারুকাজ দেখলে অনেকটাই আঁচ করা যায় কেমন ছিল সেই সময়ের জমিদারের রাজকীয় জীবন। যদিও নেই পূর্বের সেই সৌন্দর্য, তবুও সেই সময়ের গৌরব আভিজাত্য কিছুটা হলেও চোখে পড়ে। আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই রোকেয়া মহল। রোকেয়া মহলের পশ্চিম পাশের সিঁড়ি দিয়ে নিচে নামলেই চোখে পড়বে ছোট্ট টিনের ছাউনি দেওয়া এই ঘরটি। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন দানবীর মুসলিম জমিদার ওয়াজেদ আলী খান পন্নী। একসময় যিনি ছিলেন করটিয়া জমিদার পরিবারের শীর্ষ নেতা, তার প্রভাব ও ক্ষমতার ছায়া ছড়িয়েছিল বৃহত্তর এলাকা জুড়ে। তার মৃত্যুর পর এই ছোট্ট ঘরটি তার অন্তিম বাসস্থান হিসাবে চিহ্নিত হয়েছে। ওয়াজেদ আলী খান পন্নীর নাম আজও লোকমুখে ঘুরে বেড়ায়, আর তার এই ছোট্ট সমাধি যেন ইতিহাসের এক নীরব সাক্ষী, যার মধ্যে লুকিয়ে রয়েছে এক সময়কার বিশাল রাজত্বের গল্প। ওয়াজেদ আলী খান পন্নীর কবরের সাথেই খুবই সাদামাটাভাবে কবর দেওয়া হয়েছে তার পত্নী রুকিয়া খানমকে। তাদের সেই সময়ের রঙিন জীবনের আড়ালে থাকা সাদামাটা কবরস্থান যেন স্মরণ করিয়ে দেয়, জন্মের পর সবাইকেই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। জীবনের যতই সুখ দুঃখ সাফল্য ব্যর্থতা থাকে না কেন, শেষ পর্যন্ত সবারই একটাই গন্তব্য, সেটা হলো কবর। ধন্যবাদ সবাইকে। আমি আসাদুজ্জামান ছিলাম আপনাদের সাথে। আপনারা করটিয়া জমিদার বাড়ির দ্বিতীয় পর্বে দেখতে পারবেন রানী রুকিয়া খানমের পুকুরঘাট এবং জমিদার সাদাত আলী খান পন্নীর প্রায় দুইশত বছরের পুরনো ঐতিহাসিক জামে মসজিদ করটিয়া জামে মসজিদ, এবং তারই সাথে দেখতে পারবেন জমিদারদের শেষ গন্তব্যস্থল তাদের কবরস্থান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।